জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল রে, দেখ দেখ, তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম একটা ডান হাতের মধ্যে একটা জুব্বা, জান্নাতি জুব্বা তাবিজ হিসাবে পরাইয়া দিছে। ওই জুব্বাটা জলদি ইউসুফকে পরাইয়া দেয়। আল্লাহু আকবার বলেন। ওই সেই জুব্বাটা ইউসুফকে পরাইয়া দেয়। এবার জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ জিবরাইল, দেখ দেখ, ওই কুয়ার মধ্যে একটা পাথর আছে, ওই পাথরটা ভাসায় দেয়। আল্লাহু আকবার বলেন। বলেন তো আপনারা, পানিতে কি পাথর ভাসে নাকি তলায়া যায়? যিনি ভাসাইতে পারেন তিনি কে? আরো জোরে কোন, তিনি কে? এবার জিবরাইল আলাইহিস সালাম সেই পাথরটা কুয়ার নিচ থেকে ভাসায় দিয়েছেন। আল্লাহু আকবার। ওই পাথরটা ভাসায় দেন এমনটা না, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ ইউসুফ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে ওই পাথরটা নরম বানায় দেয়, আমার ইউসুফ বসে থাকবে, কোনো কষ্ট যেন না হয়। সুন্দর করে পাথরটা দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম। এবার ডাক দিয়ে বলে, আল্লাহ এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল রে, বসে থাকার সময় নাই, জলদি যা। জান্নাত থেকে জান্নাতের দস্তুরিতে কইরা ইউসুফকে তিন দিন পর্যন্ত মেহমানদারি করা। কয়দিন পর্যন্ত? তিন দিন পর্যন্ত ইউসুফকে সে কুয়ার মধ্যে মেহমানদারি করে। আল্লাহু আকবার বলেন। ইউসুফকে গভীর কূপে ফেলিয়া যতন, বেহেশতের আহার দিয়ে করিলেন পালন। জালিলু জব্বার আল্লাহ পাক পরওয়ার, কে বুঝিতে পারে মাওলা মহিমা তোমার। সব মহিমা কারা জোরে বলেন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের যে মেজো ভাই, এই মেজো ভাই অনেক ডেঞ্জারাস ছিলেন, পাওয়ারফুল ছিলেন। সে একটা মিটিং ডাকলো রাত্রবেলা, গভীর রাত। ইউসুফ আলাইহিস সালামের বাড়ির পাশে একটা বাগান ছিল, সেই বাগানের মধ্যে তার মেজো ভাই মিটিং দিয়েছেন, একটা রেজুলেশন পাশ করলেন। যে রেজুলেশন পাশ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তা সূরা ইউসুফের মধ্যে আল্লাহ তাআলা কোরআন হিসাবে নাজিল করেছেন। মেজো ভাই ডাক দিয়ে বলে, ও ভাইয়েরা, তোমরা ইউসুফকে তোমরা কি করতে চাও?
এখন অন্যান্য ভাই সব ডাক দিয়া বলে, ভাইয়া আপনি মেজো ভাই আপনি বলেন, যেহেতু আপনি বেশি পাওয়ারফুল। ইউসুফ আলাইহিস সালামের মেজো ভাই সে অনেক পাওয়ারফুল ডেঞ্জারাস ছিলেন। বলে আপনি মতামত দেন, আপনি কি করতে চান? বলে আমার মতামত হলো তোমরা ইউসুফকে তোমরা হত্যা করে ফেলাও। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের বড় ভাই ছিলেন, ও ডাক দিয়া বলে, হাই হাই না না, আমরা ইউসুফকে আমরা হত্যা করতে পারি না। এই আমরা হলাম পয়গম্বরের বংশধর, আমরা হলাম পয়গম্বরের সন্তান। আমার বাবা পয়গম্বর, আমার দাদা পয়গম্বর, আমার পরদাদা পয়গম্বর, আমরা পয়গম্বরের বংশধর। আমরা ইউসুফকে আমরা মানুষ হত্যা করতে পারি না। অন্যান্য ভাই ডাক দিয়ে বলে, তাহলে এখন কি করতে চান, আপনারা পরামর্শ দেন। বড় ভাই ডাক দিয়ে বলে, আমরা ইউসুফকে আমরা কুয়ার মধ্যে আমরা ফেলায় দেই। এখন ছোট্ট ভাই ডাক দিয়া বলে, ভাইয়া কুয়ার মধ্যে যদি ফেলাই, হত্যা করলে যদি গুনাহ হয়, তাহলে কুয়ার মধ্যে ফেলাইলে কি গুনাহ হবে না? বলে হ্যাঁ হবে, আমরা শেষ সময় একটু তওবা তিল্লে ইস্তেগফার করে আমরা ভালো হয়ে যাবো। বলেন তো এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? যত অকাম টুকাম করে, মানুষের টাকা মেরে খায়, নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, রোজা রাখে মানুষকে দেখানোর জন্য, আর বলে আমি সুদ খাই মানুষকে, মানুষ সুদ খায়, যত অকাম টুকাম কইরা বলে শেষ সময় মক্কা মদিনায় গিয়ে একটু হজ কইরা তওবা তিল্লে ইস্তেগফার করে ভালো হয়ে যাব। মরতে দেরি জাহান্নাম রেডি। কথা কোন ঠিক কিনা? এবার ইউসুফ আলাইহিস সালাম তার বড় ভাই ডাক দেয়, মেজো ভাই এবং সব ভাইয়েরা ডাক দিয়া বলে, তাহলে তোমরা কি করতে চাও? বড় ভাই ডাক, বড় ভাই পরামর্শ হচ্ছে আমরা ইউসুফকে আমরা কুয়ার মধ্যে আমরা ফেলাই দেই। সিদ্ধান্ত হয়ে গেল ফাইনাল। সকালবেলা ছ দশ সন্তান এবার ইয়াকুব আলাইহিস সালামের কাছে গেছেন, গিয়া ডাক দিয়ে বলেন, আব্বু আমরা যখন জঙ্গলে যাই কত কিছু খাই, ফল পাইড়ে খাই, বিভিন্ন জায়গায় ঘুরি, আর আমার ছোট্ট ইউসুফ আমার ভাই সে তো পারে না। বাবা কোনো কথা নাই, আগামীকাল আমার সঙ্গে আপনার আপনার আমার সঙ্গে ইউসুফকে দেবেন। আমরা যখন ফল পাইড়ে খাই বিভিন্ন জায়গায় যাই, আমার ভাই হাঁটবে, চলবে, ফিরবে, ফল খাবে, একটু ভাবে একটু বড় হবে, একটু শক্তিশালী হবে। বাবা ইয়াকুব আলাইহিস সালামের কাছে এসে বলছেন, ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়া বলে, না না, আমি তোদের বিশ্বাস করি না, আমি আমার ইউসুফকে আমি তোদের কাছে দিব না। তোদের যদি কোনো গাফলতির কারণে আমার ইউসুফকে যদি বাঘে খায়া ফেলাই। বলে না না, আমি তোদেরকে বিশ্বাস করি না। মেজো ভাই ডাক দিয়া বলে, আব্বু আমরা ইউসুফকে, ইউসুফের হিতাকাঙ্ক্ষী, আমরা ইউসুফের শুভাকাঙ্ক্ষী, আমরা ইউসুফকে আমরা দেখে রাখবো। আমরা যদি ইউসুফকে যদি আমরা বাগে খায় ফেলাই, তাহলে ইউসুফকে যদি বাগে খায় ফেলাই তাহলে আমাদের আমাদেরই তো ক্ষতি হয়ে যাবে, আমরা তো ক্ষতিগ্রস্ত হব। এবার পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ঠিক আছে, তোমরা যে এতবার যেহেতু চাইতেছো ইউসুফকে, তোমরা একটু দাঁড়াও, ওয়েট করো, আমি একটু আমার ইউসুফকে একটু আমি সাজায় গোছায় দেই। কিতাবের মধ্যে এসেছে বাবা ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফকে নিয়া এবার ইউসুফকে নিয়েছেন, ঘরের দরওয়াজাটা লাগায় ইউসুফকে জইরা ধরছেন, জইরা ধইরা ছোট বাচ্চাদের মতো হাউ মাউ হাউ মাউ করে কান্না করতেছে। ডাক দিয়া বলে, ও বাবা বাবা ইউসুফ, আমি তো তাদের সঙ্গে দিতে রাজি নয়, তবে আমি দিব তাদের সাথে, তবে আমি দিব আল্লাহর হাতে। কার হাতে জোরে বলেন? আমি দিব তাদের সাথে, তবে আমি দিব আল্লাহর হাতে। এবার ইউসুফ আলাইহিস সালাম বাবা ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ও বাবা ইউসুফ, বাবা একটা কথা মাথায় রাখবি, বাবা দুনিয়ার সবাইকে যদি বাবা তুই ভুলে যাস, তাহলে একজন মালিক ওই আল্লাহকে তুই যেন ভুলবি না। বলেন তো, যার এক ঠিক তার সব ঠিক, কথা কোন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, এক জায়গায় দুইটা শূন্য আছে, কোনো দাম আছে? বাম পাশে যদি একটা এক লাগাই দেওয়া হয় কত হয়? এরপরে বাম পাশে যদি পাঁচটা শূন্য দেওয়া হয়, ডান পাশে পাঁচটা শূন্য দেওয়া হয়, বাম পাশে পাঁচটা শূন্য দেওয়া হয়, ডান পাশে যদি একটা এক লাগানো হয় তাহলে কত হয়? এক লক্ষ। কত? এক লক্ষ। এই জন্য বাবা এক ঠিক করতে হবে আগে। এই বাবা, এই পৃথিবীর জমিনের মধ্যে একজন ব্যক্তি ছিলেন মাদার তেরেসা। সেই ব্যক্তি এমন কোনো ভালো কাজ নাই সে করে নাই। রাস্তাঘাট, পুষ্করণী, এরপরে ব্রিজ সব কিছু করেছেন মানুষের জন্য, কিন্তু নিজের জন্য কিচ্ছু করেন নাই। এই মাদার তেরেসা মানুষের জন্য করতে করতে নিজে বিবাহ করবে, এই বিবাহটা পর্যন্ত করতে পারে নাই। সব কিছু মানুষের জন্য করছে, কিন্তু নিজের জন্য কিচ্ছু করে নাই। এই জন্য বাবা বলি, আগে এক ঠিক করতে হবে। যার এই ইমান ঠিক তার সব ঠিক, কথা কোন ঠিক কিনা?
জুতু মেরা জুতু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं মেরা তো কোই শাই নেহি মেরি। তুমি আমার সবই আমার, তুমি আমার সবই আমার, আকাশ আমার জমিন আমার, সবাই যদি সবে যদি তুমি আমার সবই আমার, আকাশ আমার জমিন আমার, হারাই যদি সবই তোমার, কপাল পোড়ার নেই কিছু আর। এই জন্য বান্দা হাত করতে হবে কাকে জোরে বলেন? এই দশ ভাই ইয়াকুব আলাইহিস সালাম কিতাবের মধ্যে এসেছে, ইয়াকুব আলাইহিস সালাম এবার একটা বাক্সের মধ্যে থেকে একটা পোটলা বের করলেন। ওই পোটলা থেকে একটা জুব্বা বের করলেন। ওই জুব্বাটা ইউসুফ আলাইহিস সালামের ডান হাতের মধ্যে তাবিজ হিসাবে পরায় দিলেন। আর ডাক দিয়া বলে, ও বাবা ইউসুফ, এই জুব্বাটা হলো আমার দাদা ইব্রাহিম খলিলুল্লাহ। নমরুদ যখন সেই চরক গাছ থেকে উলঙ্গ কইরা যখন নমরুদ যখন সে আগুনের মধ্যে ফেলায় দিয়েছিল, হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সেই জুব্বাখানাটা আইনা জান্নাত থেকে আইনা আমার দাদা ইব্রাহিম খলিলুল্লাহকে পরায় দিয়েছিল। আমার দাদার একটা, আমার দাদা তো আগুনে জ্বলা তো দূরের কথা, আমার দাদার একটা পশমেও ওই নমরুদ জ্বালাইতে পারে নাই। ও বাবা ইউসুফ, এই সেই জুব্বাখানা, এই জুব্বাটা আমি তোকে পরায় দিলাম। এ বাবা ইউসুফ, এই জুব্বাখানা আমার ইব্রাহিম আমার দাদা আমার আব্বু আমার বাবাকে দিয়েছিল, আমার বাবা আমাকে দিয়েছে। আমি বাবা তোকে ইউসুফকে তোকে আমি হাদিয়া দিলাম, বিপদের সময় কাজে আসবে বাবা। তবে বাবা একটা কথা মাথায় রাখবি বাবা, দুনিয়ার সবাইকে ভুললেও একজন মালিককে তুই কখনো ভুলবি না। এবার ইউসুফ আলাইহিস সালামকে সাজায়া গুজায়া এবার দরজা দরওয়াজাটা খুলে এবার তার দশ ভাই সামনে দাঁড়ানো দরজায় দিয়েছে দিয়েছে। ইউসুফ পয়গম্বরের যে মেজো ভাই, সে এখন কেউ নিতে চায় ঘাড়ে, কেউ নিতে চায় কোলে, কে কোথায় নিবে? ইউসুফ পয়গম্বরের মেজো ভাই সে নিচে ঘাড়ে, ঘাড়ে নেওয়ার পরে চলতেছে, জঙ্গলের কিনারায় যাইতেছে। এইদিকে বাবা ইয়াকুব আলাইহিস সালাম আহারে বুড়া মানুষ, সেও পিছন পিছনে যাইতেছে। কেনানের বর্ডার পর্যন্ত যখন যাই, তারা জঙ্গলের ভিতরে ঢুকে গেছেন। পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম ফেরত চলে আসলেন। যখন জঙ্গলের ভিতরে যখন ঢুকে যায়, তখন ইউসুফ পয়গম্বরকে তার মেজো ভাই ঘাট থেকে আশ্রয় দিয়া জমিনের মধ্যে ফেলে দিয়েছেন।
ফেলে দেওয়ার পরে বড় ভাইয়ের কাছে গেছেন, বড় ভাই একটা লাত্তি মারছে, ছোট ভাইয়ের কাছে পড়ছে আইসা। ইউসুফ পয়গম্বর ডাক দিয়া বলে, ভাইয়া মেজো ভাইও মারলো, বড় ভাইও মারলো, তুমি আমাকে একটু বাঁচাও, তোমার একটু তোমাকে একটু আমাকে একটু তুমি বাঁচাও। মেজো ভাই করছে, ছোট ভাই করছে কি, ও লাথি আর খুশি যখন চতুর্দিক দিয়ে যখন লাথি আর খুশি পড়া শুরু হয়ে গেছে, তখন ইউসুফ পয়গম্বর আর বুঝতে বাকি নাই, তারা আমার বাবার কাছ থেকে সলে বইলা সলে বলে আইনা আমাকে মারার জন্য তারা নিয়ে আসছে। এবার ইউসুফ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সিজদার মধ্যে পড়ে গেছেন, গিয়া ডাক দিয়ে বলে, আল্লাহ, এই জালেমের হেফাজত থেকে আপনি ছাড়া আমাকে আর কেউ রক্ষা করতে পারবে না। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের যে বড় ভাই ইয়াহুদা, ইয়াহুদার ভিতরে ছোট ভাইয়ের প্রতি ইউসুফের প্রতি মায়ার মহব্বত আর ভালোবাসা তৈরি হয়ে গেছে। ইউসুফ পয়গম্বর এবার বাবাই বড় ভাই ডাক দিয়ে বলে, এই তোরা কেউ আর ইউসুফকে মারবি না, আর একটু মারলে তো সে তো মারা যাবে, আর খবরদার খবরদারে কেউ একটা লাত্তি ঘুষি কেউ দিবি না, তোরা না কালকে পরামর্শ করলি ইউসুফকে তোরা কুয়ার মধ্যে ফেলাইয়া দিবি। বলে ঠিক আছে বড় মেয়ে, আপনি যা বলবেন তাই। এবার ইউসুফকে নিয়ে সেই কুয়ার মধ্যে গেছেন। বাবা মাছ যেভাবে শিকার করে, রশি দিয়ে হাত পা বাঁধছে ইউসুফের, কোমরের মধ্যে একটা রশি বাঁধিছে বাঁধছে, বাঁধার পরে ছেড়ে দিছে কুয়ার মধ্যে। পঁয়ত্রিশ হাত যাওয়ার পরে সিদ্ধান্ত হয়ে যায়। মেজো ভাই ডাক দিয়ে বলে, এই আমরা যদি এই সত্তর হাত যদি রশি যদি আমরা ফেলায় দেয় কুয়ার মধ্যে, আমরা বাবার কাছে হিসাব কি দিব, আমরা বকরি ছাগল কি দিয়া চড়াবো? বাবা যদি হিসাব চাই এত দড়ি কি হলো, তাহলে আমরা কি হিসাব দেব? এই না না না, পঁয়ত্রিশ হাত যাওয়ার পরে রশি কাটা সিদ্ধান্ত হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, জিবরাইল যা যা জলদি যা, আমার ইউসুফ যদি সেখান থেকে কুয়ার পঁয়ত্রিশ হাতের পর থেকে যদি কুয়ার মধ্যে যদি পড়া যায়, আরে কুয়ার মধ্যে কত কাজ থাকে, আরে কত আবর্জনা থাকে, আমার ইউসুফ তো সেখানে মইরা যাবে, জলদি যা, গিয়া তোর নরম ডানাটা ইউসুফের পায়ে নিচে বিছায়। আল্লাহু আকবার বলেন। এ বাবা ইউসুফকে যখন সত্তর হাত পঁয়ত্রিশ হাত যাওয়ার পরে যখন তার রশিটা কাইটা দেয়, সঙ্গে সঙ্গে ইউসুফ পয়গম্বর সেই জিব্রাইলের নরম ডানার উপরে নরম ডানার উপরে এসে বসে গেছেন। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিব্রাইল ইউসুফের তাড়াতাড়ি ইউসুফের যে রশিগুলো বাঁধিছে তারা ইউসুফের রশিগুলো তারা তাড়াতাড়ি খুইলা দেয়। ইউসুফের রশিগুলো হাত পায়ে রশিগুলো খুইলা দিছে। এরপরে আল্লাহ পাক এরপরে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল দেখ দেখ, তারা বাবা ইয়াকুব আলাইহিস সালাম একটা ডান হাতের মধ্যে একটা জুব্বা, জান্নাতি জুব্বা তাবিজ হিসাবে পরাইয়া দিছে। ওই জুব্বাটা জলদি ইউসুফকে পরাইয়া দেয়। আল্লাহু আকবার বলেন। ওই সেই জুব্বাটা ইউসুফকে পরাইয়া দেয়। এবার জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ জিবরাইল দেখ দেখ, ওই কুয়ার মধ্যে একটা পাথর আছে, ওই পাথরটা ভাসায় দেয়। আল্লাহু আকবার বলেন। বলেন তো আপনারা, পানিতে কি পাথর ভাসে নাকি তলায়া যায়? যিনি ভাসাইতে পারেন তিনি কে? আরো জোরে কোন তিনি কে? এবার জিবরাইল আলাইহিস সালাম সেই পাথরটা কুয়ার নিচ থেকে ভাসায় দিয়েছেন। আল্লাহু আকবার। ওই পাথরটা ভাসায় দেন এমনটা না, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ ইউসুফ, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে ওই পাথরটা নরম বানায় দেয়, আমার ইউসুফ বসে থাকবে, কোনো কষ্ট যেন না হয়। সুন্দর করে পাথরটা দিয়েছেন জিবরাইল আলাইহিস সালাম। এবার ডাক দিয়ে বলে, আল্লাহ এখন কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল রে, বসে থাকার সময় নাই, জলদি যা। জান্নাত থেকে জান্নাতের দস্তুরিতে কইরা ইউসুফকে তিন দিন পর্যন্ত মেহমানদারি করা। কয়দিন পর্যন্ত? তিন দিন পর্যন্ত ইউসুফকে সে কুয়ার মধ্যে মেহমানদারি করে। আল্লাহু আকবার বলেন। ইউসুফকে গভীর কূপে ফেলিয়া যতন, বেহেশতের আহার দিয়ে করিলেন পালন। জালিলু জব্বার আল্লাহ পাক পরওয়ার, কে বুঝিতে পারে মাওলা মহিমা তোমার। সব মহিমা কারা জোরে বলেন। এবার এই সন্তোষ ভাই সন্ধ্যাবেলা একটা ছাগল জবাই কইরা ইউসুফের যে কাপড়গুলো ছিল এই কাপড়গুলোতে রক্ত বাইরা নিয়ে চলে গেছেন কানতে কানতে বাবা ইয়াকুব আলাইহিস সালামের কাছে। গিয়া ডাক দিয়া বলে, আব্বু, ইউসুফকে বাঘে খায়া ফেলছে। পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়া বলে, আর প্রমাণ কি? বলে, আব্বু এই যে দেখেন ইউসুফের যে কাপড়ে কাপড়গুলোতে রক্ত ভরা। বাবা ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়া বলে, হাই হাই, কি বুদ্ধিমান বাঘ আমার ইউসুফকে খাইলো, অথচ ইউসুফের বাঘের একটা আসুরও, নখের আসুরও সেই কাপড়ের মধ্যে লাগে নাই।
ও আমি এটা বিশ্বাস করি না সন্তানেরা, আমি এটা বিশ্বাস করি না, আমি ইউসুফকে ইউসুফকে বাঘে খায়া ফেলেছে আমি বিশ্বাস করি না। তবে আমি এই বিচার দুনিয়ার আদালতে দিলে পাবো না, আমি এই বিচার দিলাম আল্লাহর আদালতে। এইদিকে সওদাগর আসার পথে ডাক দিয়া বলে, এই কাফেলা, আমরা এখানে তিন দিন পর্যন্ত আমরা অবস্থান করব, এখানে খাবারের সমস্যা নেই, তোমরা খাবার উঠায় দাও, পানির ব্যবস্থা আছে, আমাকে একটা রশি আর একটা বালতি দাও, আমি পানি উঠায় নিয়ে আসি কুয়ার কুয়া থেকে।
তিনি
মালিক সওদাগর এবার একটা রশি আর একটা বালতি নিয়ে কুয়ার মধ্যে ছেড়ে দিয়েছেন। পঁয়ত্রিশ হাত যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও জিবরাইল, আমার ইউসুফ তো ছোট্ট মানুষ, সে তো বোঝে না। ও জিবরাইল, ইউসুফকে সুন্দর করে সেই বালতির মধ্যে উঠায় দেও। আল্লাহু আকবার বলেন। ওই ইউসুফকে যখন বালতির মধ্যে উঠায় দিয়েছে, মালিক সওদাগর টানতেছে, হাই হাই, জনম জনম পানি উঠাইলাম, এত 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 ভারী তো কখনো লাগে নাই, কই গেলি রে কাফের, আয় আমার সাথে একটু সাহায্য কর। কয়েকজন মিলে সেই রশি টানতেছে, এত ভারী উঠতেছে না কেন? যখন কুয়ার মুখে যখন নিয়ে আসছে, রশিটা টাইনা টাইনা যখন সেই গুহার মুখে যখন নিয়ে আসছে, তখন দেখে বালতিতে তো পানি নাই, মনে হয় যেন আকাশের পূর্ণিমার চাঁদ ঝলমল ঝলমল করতেছে। মালিক সওদাগর ডাক দিয়ে বলে, এই কাফেলা কই গেলি রে, আয় আয় দেখ দেখ, বালতিতে তো পানি নাই, মনে হয় যেন আকাশের পূর্ণিমার চাঁদ একটা ঝলমল করতেছে। আপনারা বলেন তো, সারাদিন কলাওয়ালা চাচা কলা বিক্রি করে, দাম হাই লেভেলের দাম রাখে। সন্ধ্যাবেলা যদি আপনি কলা কিনতে যান, চাচা দাম কত কলার? দূর মিয়া, আপনার সাথে কোনো দামাদামি আছে, নিয়ে যাও, ক টাকা দিবা দাও, আছে না নাই? মালিক সওদাগর চিন্তা করলো, সন্ধ্যা হয়ে গেছে, এখন বসে থাকার সময় নাই, এখন আমরা এই গোলামকে আমরা মিশরের বাজারে আমরা উঠাইব। মালিক সওদাগর ইউসুফকে নিয়ে সামনে সুন্দর করে বাইধা নিয়ে যাচ্ছে মালিক সওদাগর এবার মিশরের বাজারে বিক্রয় করার জন্য ইউসুফ পয়গম্বরকে। মিশরের ছেলেমেয়েরা ডাক দিয়া বলে, কই রে মিশরের ছেলেমেয়েরা, দেখ দেখ মালিক সওদাগর উটের মধ্যে মানুষ তো নয়, মনে হয় যেন আকাশের পূর্ণিমার চাঁদ ঝলমল করতেছে।
মালিক সওদাগর এবার পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে চলে গেছেন সেই মিশরের বাজারে। সবাই দাম বলতেছে দশ হাজার, বিশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ পর্যন্ত দাম উঠছে। যত দাম বলে মালিক সওদাগর ডাক দিয়া বলে না হবে না, হবে না, হবে না। শেষ সময় একটা মজবুত কাস্টমার এসে বসে গেছে। এই মালিককা, মিশরের বাদশাহ আজিজে মিশর ডাক দিয়া বলে, এই মালিককা, দাম কত গোলামের? বলছে বাদশাহ আপনার সাথে কোনো দামাদামি নাই, কয় টাকা দিবেন দাম নিয়ে যান। বা দূর মিয়া, আমি একটা বলবো তুমি একটা বলবো, হবে না, দাম বলো, কয় টাকা দিবা, কয় টাকা নিবা, আমি তাই দিব। এখন মালিক সওদাগর ডাক দিয়ে বলে, হাই হাই, এই তো বাচ্চা মানুষ, বেশি যদি আমি ইয়ে করি তাহলে তো আমার হ্যান্ডকাপ লাগাইব। বা ঠিক আছে। মালিক সওদাগর ডাক দিয়ে বলে, ও আজিজে মিশর, এক পাল্লায় স্বর্ণ নিব, আরেক পাল্লায় ইউসুফকে নিব। আল্লাহু আকবার বলেন। বলেন তো আপনারা, এরকম ইউসুফের সমপরিমাণ যদি হাজার হাজার কোটি কোটি পর্যন্ত স্বর্ণ যদি সেই স্বর্ণ যদি দেওয়া হয় তাহলে একটা পয়গম্বরের দাম হয় কি? কথা কন, কখনোই হবে না। এই গোলামকে মিশরের বাজারে থেকে মালিক মিশরের বাজার থেকে এবার বাদশা খরিদ করে নিয়ে গেছেন। যখন রাজপ্রাসাদে যখন ঢুকাইছেন, নিয়ে যাওয়ার পরে বাবা অনেক লম্বা ঘটনা সংক্ষিপ্তভাবে বলি, আজিজে মিশর যখন নিয়ে গেছে রাজপ্রাসাদের মধ্যে, এইদিকে আজিজে মিশরের স্ত্রী জুলেখা দেখাই ইউসুফকে দেখে ক্রাশ খেয়ে গেছে। বলে হাই হাই, এত সুন্দর মানুষ জীবনেও তো দেখি নাই, মনে হইতেছে এটা আকাশের পূর্ণিমা চাঁদ তো নয়, মনে হয় ফেরেশতা থেকে সুন্দর। এ বাবা লম্বা ঘটনা। এইভাবে আস্তে আস্তে ইউসুফ পয়গম্বর বড় হয় আর জুলেখার প্রেমও বাড়ে ইউসুফের প্রতি। এক পর্যায়ে সাত তলা তালা বিশিষ্ট দরজা, সাত তলা বিশিষ্ট দরজার মধ্যে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যখন জুলেখা যখন অপকর্ম করার জন্য লিপ্ত হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ইউসুফ পয়গম্বর একটা দৌড় দিয়েছেন, সাত সাতটা দরজা তালাবদ্ধ দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, মিশরের মেয়েরা ইউসুফকে দেখে তারা ফল কাটতে গিয়া তোরা হাত কাইটা ফেলাইছে, তারা যদি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখতো তাহলে মিশরের মেয়েরা ফল কাটা তো দূরের কথা, তারা তারা তাদের কলিজা টেনে টেনে কেটে ফেলতো।
এ বাবা, ইউসুফ পয়গম্বর যদি এত সুন্দর হয়, আল্লাহর বানানো আসমান আর জমিন যদি এত সুন্দর হয়, এ বাবা আল্লাহর সৃষ্টি যদি ঈসা ইবনে মুসা আল হাশেমের স্ত্রী যদি এত সুন্দর হয়, এ বাবা আল্লাহর বানানো জান্নাত যদি এত সুন্দর হয়, আল্লাহর বানানো ফেরেশতা যদি এত সুন্দর হয়, তাহলে আল্লাহর বানানো নবী মুহাম্মদ রসুলুল্লাহ তাহলে কত সুন্দর। আর নবী মুহাম্মদ রাসুলুল্লাহকে যিনি বানিয়েছেন ওই আরশের মালিক, আসমানের মালিক কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলেন, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।